প্রমোশন, তাদের আপকামিং মুভি খাদান, এই খাদানের গ্র্যান্ড প্রমোশনের জন্য আমাদের ডাকে সাড়া দিয়ে মালদা জেলায় মালদা কলেজের আমাদের এই অনুষ্ঠানে হাজির হয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেতা দেব। সকলকে বলবো উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে দেবকে অভিনন্দন জানানোর জন্য। দেব দা welcome, team Khadaan welcome, team Khadaan welcome, team Khadaan welcome, Dev da welcome, welcome, welcome. সকলে মিলে জোরে হাততালি দেবদার জন্য এবং টিম খাদানের সকল মেম্বারদের জন্য, টিম খাদানের সকল মেম্বারদের জন্য। আমাদের অর্গানাইজার ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের সকলকে বলবো স্টেজটি খালি করে দেওয়ার জন্য, স্টেজটাকে ফাঁকা করে দেওয়ার জন্য বলবো। সকলে মিলে দেবদাকে হাত নাড়িয়ে অভিনন্দন জানানোর জন্য বলবো। সকলে মিলে হাত নাড়িয়ে দেবদাকে welcome জানানোর জন্য বলবো। আমরা ধন্যবাদ জানাই দেবদাকে এবং টিম খাদানের সকল মেম্বারদেরকে আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি আমাদের এই সিনেমার গ্র্যান্ড প্রমোশনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ দেবদা সহ সকল টিম খাদানের মেম্বারদের।
Hello, hello. Hello, friends. How are you? শিরায় শিরায় রক্ত, আমরা সবাই দেবের ভক্ত। সবাই মিলে একসঙ্গে হ্যাঁ।
কুড়ি তারিখে আসছে দিন, আমরা সবাই খাদান দেখবো তো? আমরা সবাই খাদান দেখবো তো? আমরা শুনবো দেবের কাছ থেকে কিছু কথা, আমরা দেখবো দেবের নাচ, আমরা দেখবো আমাদের হিরোইন ইধিকার নাচ, আমরা গান শুনবো, নাচবো সবাই মিলে। আরেকবার খাদান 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 খাদান। Over to Dev.
Thank you Sumita, thank you so much. কেমন আছেন আপনারা? সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর, কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের হাসি মুখ, এই চিৎকার শুনে। Thank you so much, thank you, thank you, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much. এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলায়। আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কে কিভাবে আমরা যাবো, কারণ আমরা সবসময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য। কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয়, আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে। অনেকেই বলছে আমরা যেখানে যেখানে যাচ্ছি হয়তো সেখানে সিনেমা হল নেই, কিন্তু আমি একটা কথা বলতে চাই আপনাদের সবাইকে, সিনেমা হল নেই মানে সিনেমা হল হবে না, এটা আমি বিশ্বাস করি না। চাহিদা থাকলে, ডিমান্ড থাকলে সাপ্লাই হবে, এখানে সিনেমা হল আরো বাড়বে, কিন্তু তার জন্য আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদেরকে পাশে দাঁড়াতে হবে। খাদান রিলিজ হতে চলেছে কুড়ি ডিসেম্বর। আমি শুধু একা আসিনি, আমার পুরো টিমকে নিয়ে এসেছি। সুমিতা একাই পুরো জায়গা নিয়ে নিয়েছে। সুমিতা একটু সরো। আমি বলছি, যেহেতু রাজা রাজা চলছিল তো তাকে দিয়ে ইন্ট্রোডিউস করি। রাজা রাজা গানটা যিনি সুর দিয়েছেন স্যাভি, স্যাভি আমার সামনে আছে। স্যাভি, স্যাভির সঙ্গে আমার প্রথম দিন থেকে, মানে ওর প্রথম দিন থেকে আমি আছি। আহ খোকা বাবু, খোকা চালু চিজ ওই গানটা ও বানিয়েছিল, বিন্দাস হয়ে নাচরে ওর গান, অনেকগুলো গান ও আমাকে দিয়েছে। তো thank you Savvy, thank you. কিছু বলবি? গানও গাইতে হবে, গান গাইবেন তো আপনারা? স্যাভি দুরন্ত সিঙ্গার, খুব ভালো গানও গায়।
দাদা, আজকে আর গান টান গাইবো না, গান গাইবো তাহলে হোক, কথা হবে না গান হবে, তাই তো রাজার রাজা হয়ে যা।
আরেকটা মাইক দাও এখানে, আরেকটা মাইক দাও।
সাথে সাথে তালিগুলো হবে নাকি?
ভালোর ভালো কাউকে করি না। রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। বলে সবাই লাগাম ছাড়া, ভালোবাসায় মাথায় পাড়া, বাংলা হাওয়াই খামখেয়ালে, আমি নাচি আমার তালে। বলে সবাই লাগাম ছাড়া, ভালোবাসায় মাথায় পাড়া, বাংলা হাওয়াই খামখেয়ালে, তুমি নাচো তোমার তালে। মহাদেবের ভক্ত আমি, আনতে পারি প্রলয়। রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা।
Thank you Sabi, thank you so much, thank you Sabi, thank you so much. রাজা রাজা বলতে বলতে মনে হলো আমাদের সঙ্গে আরেকটা রাজা এসছে, রাজা দত্ত, আমার বহু পুরনো বন্ধু, আমার সঙ্গে অনেকগুলো ছবিতে পাঠ করেছে, অনেকগুলো ছবিতে আমাকে মেরেছে আর নিজেও মার খেয়েছে। এই ছবিতে ও বেশি মেরেছে না আমি বেশি মেরেছি, সেটার জন্য আপনাদেরকে খাদান দেখতে হবে। রাজা প্লিজ কাম না। দুরন্ত অভিনেতা, খুব ভালো অভিনেতা।
Make some noise, Bangla! Bangla! কেমন আছো সবাই? খাদানের গান কেমন লেগেছে? কুড়ি তারিখ বিশে ডিসেম্বর খাদান তোমাদের কাছে প্রেক্ষাগৃহে আসতে চলেছে। কি তোমরা সবাই দেখবে তো? ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবে তো? খাদান দেখে খাদানে আগুন লাগাতে হবে। আমরা আমাদের খাদানের টিম তোমাদের জন্য এত সুন্দর একটা ছবি উপহার দিতে চলেছি। প্রত্যেকের মুখে মুখে যেন খাদানের নাম থাকে। কি থাকবে তো? শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। Love you Malda.